সম্মানিত দর্শক বন্ধু, ঘরোয়া স্পেশাল মিনি কুকিং ফুড থেকে আপনাদের জানাই স্বাগত। আজকের আমি একটি নতুন ভিডিও এনেছি যে মিক্সিতে ডাল আপনি কেমন করে দিলে বা কত পরিমাণ দিলে আপনার মিক্সিটি ভালো থাকবে আর ডালটা খুব সুন্দরভাবে পেস্ট হবে। তো বন্ধুরা, এখানে আমি দেখুন হাফ বাটি দিয়েছি, আর এটাই বোঝানোর জন্য যে বেশি পরিমাণ ডাল দিলে কিন্তু এখানে ভালোভাবে মিক্সি হবে না, কারণ যেহেতু এটা পরিমাণটা বেশি আর ব্লেডে প্রেশার পড়ে, তাতে করে মিক্সিটা খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আপনি পরিমাণটা সবসময় কম নিয়ে করবেন। তো এখানে আমি দেখুন প্রথম যে পরিমাণে দিয়েছি তাতে কী পরিণত হয়েছে দেখুন, পুরোটা হয়নি কিন্তু এর নিচের দিকে কিন্তু আপনার হয়ে গেছে। এতে করে দেখা যাচ্ছে কি পুরো পেস্টটাই হচ্ছে না, কিছুটা খুঁচি থেকে যাচ্ছে বন্ধুরা। তাই এটা আবার আমি হাফ করে নেব, নিয়ে তারপরে আবার মিক্সিতে দেবো। আর এই যেহেতু ডাল একটা আঠালো জিনিস, তাই এতে কিন্তু জল দিয়ে এটা করে নিতে হবে। আর আমি যেটা দেখাচ্ছি বন্ধুরা, যে এই কারণে দেখাচ্ছি যে বেশি পরিমাণ দিলে মিক্সিটা আপনার নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আপনি অল্প পরিমাণ নেন আর অল্প পরিমাণ দিয়ে দিয়ে আপনি dull pest korun। দেখবেন কত সহজে ইজিলিভাবে আপনার ডালগুলো পেস্ট হয়ে যাচ্ছে আর মিক্সারটা খুব ভালো থাকছে। তো এই সেকেন্ড টাইমে আপনাদের দেখাচ্ছি যে অল্প পরিমাণ নিয়ে কি করে মিক্সিতে খুব সহজে হয়ে যায়। তো দেখুন এই একবার দিয়েছি, এবার এতে একটু নাড়িয়ে নিয়ে ব্লেডগুলো যাতে সহজে নড়তে পারে তাই নাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু জল দিয়ে দেখবেন দ্বিতীয়বার কী সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। তাই মিক্সিতে ডাল যদি আপনি পেস্ট করেন তাহলে খুব সহজে পেস্ট করতে গেলে অল্প পরিমাণ নিতে হবে, আর নাড়িয়ে ব্লেড নাড়ানোর পরে কিন্তু জল দিতে হবে, তাতে করে আপনার সুন্দর পেস্ট হবে আর আপনার ব্লেডটি নষ্ট হবে না বা মিক্সার মেশিনটি নষ্ট হবে না। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আজ এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।